আজ আবারও একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজ আমি দেশি মুরগি রান্না করব। ঝাল ঝাল করে কীভাবে দুইটা মুরগি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে আমি মুরগি দুটো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর আমি কড়াইতে তেল দিয়ে সমস্ত মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিলাম। নেওয়ার পরে আমি মাংসগুলো দিয়ে অনেক সুন্দর করে কষাতে থাকবো। দেশি মুরগি একটু শক্ত হয়, অনেক সময় ধরে কষাতে হয়। আর একটা টিপস আপনাদের বলে দিই, যে কোনো রান্না আপনারা করার সময় মশলাটা অনেক সুন্দরভাবে কষায় নেবেন এবং যে রান্নাটা রান্না করবেন সেটাও ভালোভাবে কষায় নেবেন। এতে আপনার খাবার এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। মাংসটা আমি অনেক ভালোভাবে কষিয়ে নিয়েছি, অনেক সুন্দর করে কষায় নেওয়ার পরে আমি ঝোল দিয়ে তারপর পুরো রান্নাটা করে নিয়েছিলাম। এই রান্নাটার এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল যে যে খেয়েছিল সবাই প্রশংসা করেছিল। দেশি মুরগির রান্না এমনি অনেক মজা হয়, তারপরেও এই রান্নাটা অনেক মজা হয়েছিল। যা দেখতে ভালো তা খেতেও ভালো। সবাই অনেক প্রশংসা করলে আমার খুব ভালো লাগে। আরও নতুন নতুন রেসিপি করে তাদের খাওয়া। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আবার কোনো নতুন রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।